আমি নামাজে দাঁড়াইলাম, আমি কার সঙ্গে কথাবার্তা বলতেছি, কার সঙ্গে আমি কথোপকথন করতেছি? আল্লাহর নবী বলছেন, বান্দা যখন নামাজে দাঁড়া যায় আল্লাহর সঙ্গে ফিস ফিস করে কথা বলে, বান্দা এবং আল্লাহর মাঝে কথোপকথন হয়, আল্লাহর সঙ্গে কথোপকথন হয়। আল্লাহর নবী বলছেন, বান্দা বলে আলহামদুলিল্লাহ হি রাব্বিল আলামিন। মিশকাত 766 নম্বর হাদিস, কিতাবুস সালাত। আল্লাহ রসুল বলছেন, বান্দা বলে হে আল্লাহ, সমস্ত প্রশংসা তোমারই জন্য, যিনি যে রব আমার সারা দুনিয়ার পালনকর্তা, যিনি সারা দুনিয়ার রক্ষণাবেক্ষণকারী, তারই আমি প্রশংসা করতেছি। আল্লাহ বলেন, কলাল্লাহু তাআলা আজ্জা ওয়া জাল্লা, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দেন, হামেদানি আব্দি, ও বান্দা তুমি আমার কৃতজ্ঞতা আদায় করলে, তুমি আমার প্রশংসা আদায় করলে, এই প্রশংসা পাওয়ার যোগ্য তো আমি আল্লাহ। জোরে বলি সুবহানাল্লাহ। বান্দা বলে আর রহমানির রহিম, হে আল্লাহ তুমি অতিশয় দাতা এবং দয়ালু। আল্লাহ পাক জবাব দেয়, সদ্দাকানি আব্দি ওয়াফি রিওয়ায়াতিন আসনা আলাইকা আব্দি, ও বান্দা তুমি আমার কৃতজ্ঞতা করলে, আমার প্রশংসা করলে, আমার সত্য তুমি প্রকাশ করে দিলে, সত্যিই আমি রহমানুর রহিম। বান্দা বলে মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ তুমি তো শেষ বিচারের দিনের মালিক, তুমি তো কিয়ামত দিবসের মালিক। আল্লাহ বলে মাজ্জাদানি আব্দি, ও বান্দা তুমি আমার মর্যাদা দিলে, সেই দিন আমি ছাড়া আর কোনো বিচারক থাকবে না। বান্দা বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ আমি তোমার ওই গোলামি করি, তোমার ওই দাসত্ব করি, তোমার ওই নিকট সাহায্য প্রার্থনা করি। আল্লাহ বলে হাজা বাইনি ওয়া বাইনা আব্দিক, ও বান্দা এটা অর্ধেক তোমার জন্য আর আমি আল্লাহর জন্য অর্ধেক। জোরে বলি সুবহানাল্লাহ। বান্দা বলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তুমি আমাকে সরল সঠিক পথ প্রদর্শন করো। সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, সেই পথে যে পথে তুমি অনুগ্রহ করেছো, যাদের উপর নিয়ামত দিছো। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তাদের পথে আমাকে পরিচালিত করো না যাদেরকে তুমি গোমরাহি করেছো। আল্লাহ বলে হাজা আব্দি ওয়ালে আব্দি মাসাআলা, আল্লাহর নবী বলছেন বান্দা যখন এ কথা বলে আল্লাহ ঘোষণা দেয়, ও বান্দা তুমি নামাজের মধ্যে যা প্রার্থনা করলে, যা আমার কাছে চাইলে, তোমার সমস্ত আবেদনগুলো আমি মঞ্জুর করিলাম। সম্মানিত হাজিরিন, এ যা আভ্যন্তরীণ রীতিনীতি, নামাজে কার সামনে দাঁড়াই, একটা টিওনার চেম্বারে গেলে আপনি শার্টের কলার দেখেন এটা ঠিক আছে কিনা, ফিটনেস ঠিক আছে কিনা, ডিসি চেম্বারে গেলে আরো সতর্ক হন যে সেখানে গেলে কিভাবে আমাকে কথাবার্তা বলতে হবে, সেখানে আমার ভাষা ঠিক রাখতে হবে। কত আপনি স্যাটিসফাই, আপনি কত আন্তরিক হয়ে যান, কিন্তু আল্লাহর দরবারে আপনি দাঁড়ায় কথা বলতেছেন আল্লাহর সঙ্গে, খেয়াল আছে আমি কি পড়তেছি। আপনি চ্যালেঞ্জ করেন আমার আগে কেউ নামাজ পড়তে পারবে না। জোরে বলি নাউজুবিল্লাহ। এর সে বড় মোনাফেক হইতে পারে?